ভাইগটস্কির সামাজিক নির্মাণবাদের শিখন বর্ণনা করো। সামাজিক নির্মিতিবাদের প্রবক্তা Vygotsky শিখনের ব্যাখ্যায় সামাজিক দৃষ্টিভঙ্গির উপর গুরুত্ব দিয়েছেন। তার তত্ত্বের বিশেষ গুরুত্বপূর্ণ কিছু দিক হল: ভাইগটস্কির মতে শিক্ষার সামগ্রিক লক্ষ্য হল সাংস্কৃতিক অন্তঃস্থকরণ ও সামাজিক সম্পর্কের মাধ্যমে শিক্ষার্থীর বিকাশকে নিশ্চিত করা, যার ফলশ্রুতিতে সামাজিক শিখন সম্পন্ন হবে। তিনি নতুন কোনো পরিস্থিতি সম্পর্কে জ্ঞান লাভ করতে বা বর্তমান অভিজ্ঞতা অর্জন করার ক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতা বা প্রাথমিক জ্ঞানকে গুরুত্ব দিয়েছেন এবং তার মতে সকল ধরনের অভিজ্ঞতাই শিক্ষার্থীর পারিপার্শ্বিক পরিবেশ থেকে অর্জিত হয়। প্রথমত, শিশুরা বিভিন্ন পরিবেশ বা পরিস্থিতিতে অন্যদের আচরণ পর্যবেক্ষণ করে এবং সেগুলিকে অনুকরণ করার চেষ্টা করে। উদাহরণ হিসেবে বলা যায়, আমরা যেভাবে কথা বলতে শিখি। দ্বিতীয়ত, শিশুরা সমাজ ও কৃষ্টি অনুযায়ী বড়দের সঙ্গে যেভাবে ভাব বিনিময় করে, তার মাধ্যমে শিশুর প্রজ্ঞার বিকাশ ঘটে এবং এক্ষেত্রে ভাষা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো নতুন বিষয়গত ধারণা তৈরি বা পূর্ব জ্ঞানের সঙ্গে বর্তমান অভিজ্ঞতার সংযোগের ক্ষেত্রে ভাষাগত দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা শিক্ষার্থীর প্রজ্ঞার বিকাশে সাহায্য করে। তার মতে, শিক্ষার্থী কীভাবে শিখবে বা চিন্তা করবে তার নির্ধারক হল ভাষা। শিশুরা শুধুমাত্র সামাজিক যোগাযোগের জন্যই ভাষা ব্যবহার করে তা নয়, তারা ভাষার মাধ্যমে আচরণ ও চিন্তন প্রক্রিয়াকেও নিয়ন্ত্রণ করে। শিশুরা নিজের কাজ বা আচরণকে নিয়ন্ত্রণ করার জন্য নিজেই নিজের সঙ্গে কথা বলে, এই কথোপকথনকে বলে আত্মকথন। এই তত্ত্বে Vygotsky শিখনের ক্ষেত্রে কথোপকথনের ভাষার উপর গুরুত্ব দিয়েছেন। তার মতে, স্পিচ বা ভাষ্য হল এক ধরনের শক্তিশালী মনোবৈজ্ঞানিক উপকরণ, যা ব্যক্তির চিন্তনের কাঠামো প্রস্তুতির মূল ভিত্তি। ভাষা ও চিন্তন প্রথমে পৃথক ও স্বাধীনভাবে হয়ে থাকে এবং পরবর্তীতে এই দুটির বিকাশ সম্মিলিতভাবে হয়। প্রথমে সমাজের বিভিন্ন মানুষের সঙ্গে ভাষার মাধ্যমে মিথস্ক্রিয়া করে, তারপরে সে চিন্তন শুরু করে। 7 বছরের পরে শিশুরা কথনকে বাইরে প্রকাশ না করে নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখে, একে বলা হয় স্বকথন। শিখন কীভাবে সংগঠিত হবে তার ব্যাখ্যায় Vygotsky সন্নিহিত বিকাশের সীমা বা জোন অফ প্রক্সিম্যাল ডেভেলপমেন্ট বা ZPD ধারণাকে তুলে ধরেছেন।
তিনি শিখনের ক্ষেত্রে তিন ধরনের সমস্যার কথা বলেন। ১. প্রথম ধরনের সমস্যা, যা ব্যক্তি বা শিক্ষার্থী সহজেই সমাধান করতে সক্ষম। ২. দ্বিতীয় ধরনের সমস্যা, যা শিক্ষার্থী এককভাবে সমাধান করতে পারে না। ৩. তৃতীয় ধরনের সমস্যা, যা কোনোভাবেই সমাধান করতে পারে না। তার মতে, এই জোন বা ক্ষেত্রগুলি শিখনের বিভিন্ন স্তরের মধ্যে পার্থক্য নির্দেশক। প্রথম স্তরে শিক্ষার্থী নিজে থেকেই বিষয়বস্তুকে আয়ত্ত করতে সক্ষম হয়। এছাড়াও শিক্ষার্থী প্রকৃত বিকাশের সীমার উপরে গিয়েও কিছু কাজ করতে সক্ষম, যা করতে শিক্ষক বা অন্য কারো সহযোগিতার প্রয়োজন হয়। এই স্তরকে বলা হয় সন্নিহিত বিকাশের সীমা। বিকাশ পরবর্তী সীমায় গিয়ে কোনো শিক্ষার্থী বিষয়কে আয়ত্ত করতে পারে না। শিখন ও সমস্যা সমাধানের জন্য শিক্ষার্থীকে যে প্রয়োজনীয় সাহায্য প্রদান করা হয়, সেই সাহায্যকেই বলে স্ক্যাফোল্ডিং। সন্নিহিত বিকাশের সীমায় শিক্ষার্থীর সাফল্য নির্ভর করে প্রয়োজনীয় সাহায্য বা স্ক্যাফোল্ডিং এর যোগান দেওয়ার উপর। অর্থাৎ এই স্তরে শিক্ষার্থীকে যথাযথ উদাহরণ, সংকেত, উৎসাহ দান ইত্যাদি সাহায্য দান করা হলে শিক্ষার্থীর শিখন সঠিক ও যথাযথ হয়। এই স্তরে শিক্ষার্থী বয়স্ক এবং সমবয়সী সবার সঙ্গে পারস্পরিক আদান-প্রদান বা যোগাযোগের মাধ্যমে প্রয়োজনীয় সাহায্য পেয়ে থাকে, যেখানে ভাষাগত দিকটি প্রধান মাধ্যম হিসেবে কাজ করে। ভাইগটস্কি শিখনের ক্ষেত্রে আরেকটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন, যা হল অধিক জ্ঞানী কেহ, মোর নলেজেবল আদার বা MKO। MKO বলতে বোঝাচ্ছে যে ব্যক্তির নির্দিষ্ট বিষয়বস্তু সম্পর্কে অধিক জ্ঞান ও বোঝার ক্ষমতা রয়েছে। সাধারণত MKO বলতে কোনো শিক্ষক বা বয়স্ক কাউকেই ধরা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে MKO বন্ধু, দলের কেউ, ভাইবোন বা কম্পিউটারও হতে পারে। MKO শিক্ষার্থীর সন্নিহিত বিকাশের সীমায় শিখনকে আয়ত্ত করতে সাহায্য করে। ভাইগটস্কির তত্ত্বানুযায়ী শিখনের ক্ষেত্রে আরেকটি প্রয়োজনীয় বিষয় হল শ্রেণীকক্ষে নিয়মানুগ পদ্ধতির প্রয়োগ করা। তার প্রত্যক্ষণ অনুযায়ী শিক্ষার্থীর সন্নিহিত বিকাশের সীমাকে বাড়ানোর জন্য প্রয়োজনীয় সাহায্য দান করা আদর্শ শিক্ষকের কর্তব্য এবং এই সাহায্য দান নির্দিষ্ট স্তর মেনে হওয়া উচিত।
যেমন, প্রয়োজনীয় সাহায্য দানের প্রথম স্তর হওয়া উচিত শিক্ষার্থীদের আগ্রহ বাড়ানো এবং শিখনে শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা। এরপর শিক্ষার্থী সক্রিয়ভাবে অংশগ্রহণ করলে তাকে কাজের কাঠিন্য অনুসারে শিখন বিষয়কে ক্ষুদ্র অংশে খণ্ডিত করে দেওয়া যেতে পারে। শিক্ষার্থীর শিখন একটি নির্দিষ্ট সামাজিক পরিবেশ বা প্রেক্ষাপটে ঘটে থাকে। এই প্রেক্ষাপটে বিভিন্ন যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী একসঙ্গে শিখন গ্রহণ করে এবং পারস্পরিক প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের পারদর্শিতা দেখাতে সক্ষম হয়। ভাইগটস্কির তত্ত্বের মূল বক্তব্য হল, ব্যক্তির জ্ঞানমূলক বিকাশে সামাজিক মিথস্ক্রিয়ার গুরুত্বই প্রধান। এই মিথস্ক্রিয়ার মাধ্যমেই শিক্ষার্থী বিষয়বস্তুকে আয়ত্ত করে, শিখন লাভ করে বা বিভিন্ন সমস্যার সমাধান করে। ভাইগটস্কির শিখন তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য। ভাইগটস্কির প্রজ্ঞার বিকাশের তত্ত্বের বিভিন্ন দিকগুলি উপরে আলোচিত হয়েছে। এবারে আমরা দেখব এই তত্ত্ব শিক্ষাক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা যায়। ১. শিক্ষাক্ষেত্রে ZPD-র দিকে দৃষ্টি রেখে শিখন পরিচালনা করা উচিত। এর জন্য শিক্ষক বা শিক্ষিকাকে শিক্ষার্থীর ZPD সম্বন্ধে স্বচ্ছ ধারণা তৈরি করতে হবে এবং সেই মতো শিখন পরিকল্পনা করতে হবে। ২. শিক্ষার্থী যখন ZPD-র কাজ করার চেষ্টা করবে, তখন অবশ্যই খেয়াল রাখতে হবে তার কোনো সাহায্যের প্রয়োজন হয় কিনা। যদি প্রয়োজন হয় তবে অবশ্যই শিক্ষক বা শিক্ষিকা সেই সাহায্য প্রদান করবেন। তবে শিক্ষক বা শিক্ষিকাকে মনে রাখতে হবে তিনি যেন সাহায্য দিতে গিয়ে পুরো কাজটা না করে দেন এবং যেন প্রতিটি কাজের ক্ষেত্রে একইভাবে সাহায্য প্রদান না করেন। ৩. শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজন মতো একই শ্রেণীর দক্ষ শিক্ষার্থীকে এই সাহায্য প্রদানে লিপ্ত করতে পারেন। ৪. শিক্ষক বা শিক্ষিকা যূথবদ্ধ শিখনকে উৎসাহিত করবেন, যেখানে শিক্ষার্থী এককভাবে না শিখে বন্ধু, শিক্ষক, অভিভাবক সবাই একসঙ্গে শিখনে অংশগ্রহণ করবে। ৫. প্রজ্ঞার বিকাশে ভাষা একটি অন্যতম উপাদান বা হাতিয়ার। সুতরাং শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীর আত্মকথনে অবশ্যই উৎসাহিত করবেন। ৬. বিকাশের ক্ষেত্রে সামাজিক পরিপ্রেক্ষিত খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য শিক্ষার্থীর সামাজিক ও কৃষ্টিমূলক পরিবেশকে বিচার করে শিক্ষক বা শিক্ষিকা শিক্ষণকার্য পরিচালনা করবেন।